প্রিয় ভাই বন্ধুরা, যারা যারা মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আমাদের হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু মঙ্গোলিয়ার ভিসা চলে এসেছে। আজকে আমরা মূলত আলোচনা করব এটা নিয়ে। আসসালামু আলাইকুম। মঙ্গোলিয়া যাওয়ার সুবর্ণ সুযোগ প্রিয় ভাই বন্ধুরা, যারা এতদিন ধরে যারা অপেক্ষা করতেছেন, দীর্ঘ কয়েক মাস এবং বছর যাবৎ অপেক্ষা করতেছেন যে আসলে মঙ্গোলিয়ার ভিসা আপনারা করাতে পারছেন না, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, যারা যারা মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখন চাইলে আপনারা কিন্তু চাইলে যেতে পারেন। আমাদের কাছে বেশ কয়েকটি কাজ রয়েছে। কাজের মধ্যে ফ্যাক্টরি ওয়ার্কার এই মুহূর্তে অ্যাভেলেবেল হচ্ছে, বাকিটা ওয়ান বাই ওয়ান ইনশাআল্লাহ অ্যাড হবে। তো যারা যারা মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনি কিন্তু যেতে পারেন ইনশাআল্লাহ। এবং এটা সম্পূর্ণ বাংলাদেশ থেকে প্রসেসিংটা হবে। অনেকে জানতে চান যে আসলে এটা কোন দেশ থেকে হবে, তাদের ক্ষেত্রে বলবো এটা কিন্তু বাংলাদেশ থেকে অবশ্যই আপনি করতে পারবেন এবং বিএমইটি ম্যান পাওয়ার সহ কোনো ধরনের কোনো জটিলতা বা প্রবলেম ফেস করবেন না ইনশাআল্লাহ। এবং এটার জন্য কি কি লাগবে, পাসপোর্ট ছবি হলেই কিন্তু আপনার এটা হয়ে যাবে এবং খুবই দ্রুত ফ্লাইট হয়ে যাবে ইনশাআল্লাহ। 2 মাসের মধ্যে কিন্তু ফ্লাইট হয়ে যাবে, আগেও এর মধ্যেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ফ্যাক্টরি ওয়ার্কার এখানে স্যালারি কিন্তু আপনি 600 থেকে 800 ইউএসডি পাবেন অলমোস্ট। এটা আপনি 70, 80, 90, 1 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু স্যালারি পেতে পারবেন। তো যারা যারা মঙ্গোলিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু প্রিয় ভাই বন্ধুরা এখনই সুবর্ণ সুযোগ। তো যারা যাবেন বলে ভাবছেন তারা অবশ্যই আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অবশ্যই আমাদের অফিসে চলে আসুন। এবং বয়স হতে হবে 20 থেকে 40-এর মধ্যে যদি হয় সেক্ষেত্রে কিন্তু পসিবল, আদারওয়াইজ কিন্তু আপনাকে অন্য দেশ চয়েস করতে হবে। এবং আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি দেশের কাজের ভিসা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সুতরাং যারা যারা যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এবং যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং মঙ্গোলিয়া একটা জনপ্রিয় দেশ এবং কাজের ডিমান্ড কিন্তু অনেক এবং মঙ্গোলিয়া অ্যাভেলেবেল কিন্তু কাজ হয়। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যারা যারা মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এবং লাওস বা কম্বোডিয়া। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। বা কাতার বা সৌদি আরব যারা যারা যেতে চান বা অন্য কোনো যে দেশে যেতে চান তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারেন। এখানে অনেক টাকা স্যালারি, এই স্যালারিটা মূলত আপনি এটা স্যালারিটা ঠিক থাকবে। অনেক সময় দেখা যায় যে অনেক কোম্পানি নাকি স্যালারি পায় না, আমাদের এখান থেকে যদি আপনি যান সেক্ষেত্রে এই ধরনের কিন্তু কোনো জটিলতা নাই এবং মেডিকেল পুলিশ ক্লিয়ারেন্সেরও কিন্তু প্রয়োজন হয় না সাধারণত, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। তো প্রিয় ভাই বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং যারা অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করতে চান তারা অবশ্যই আমাদের অসংখ্য রিভিউ দেওয়া আছে, এই রিভিউ যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।